করি, ভাই কি হচ্ছে এইগুলো? তো ঘটনা হচ্ছে যে এখানে যে 2 নম্বর পয়েন্ট আমরা বললাম, সভ্যতা, শালীনতা। শালীনতা মানে ওয়াসলিল নয়, ওয়াসালীন নয়, শালীন বলে সেইটাকে যেটা হচ্ছে সমাজ শরিয়া ভিত্তিক সমাজ মেনে নেই। আজকে কিন্তু আমার আপনার সমাজ শরিয়া ভিত্তিক নয়, তাই আমার আপনার সমাজে মদ খাওয়াকে মেনে নিয়েছে, মানেনি? মদ খাওয়াকে মানেনি সারাদিন কেউ? যদি মদ খাওয়াকে না মানেন, আপনার ছেলেটা মদ পান করে 22 বছর ধরে, আপনি জানেন, কোনোদিন বললেন না তোকে ত্যায্যপুত্র করলাম, আর ত্যায্যপুত্র করতে বলিনি, কোনোদিন বললেন না তোকে বাড়ি থেকে বের করে দেবো, কোনোদিন বললেন না আমার তুই ওয়ারেস জাত হয়ে আমার অংশ পাবি না, কোনোদিন বলেননি। আপনার যে ছেলেটা নামাজি, দাঁড়িয়ে আছে, ভালোভাবে ইসলামকে মানতে চায়, সেই ছেলেটা একটু 19-20 বলছে, একটু 19-20 করেছে, আপনি চায়ের দোকানে বলছেন আমার এই বেটাটা ফতুয়া দেয় খুব, কিন্তু আমলে নেই, ও বাপের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানে না, ও মায়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানে না। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যেই সমাজ ব্যবস্থা তৈরি করেছি এই সমাজ ব্যবস্থা ইসলামিক সমাজ ব্যবস্থা নয়, ইসলামিক সমাজ ব্যবস্থা নয়। বিশেষ করে যারা সর্দার মড়ল আছেন, গ্রাম্য সর্দার মড়ল, তাদেরকে একটু ইঙ্গিত দিচ্ছি। আপনার দলের মধ্যে যদি বেনামাজি থাকে, আপনি আপনার পিঠে পিঠে চামড়াটাকে মোটা করিয়েন কবরের শাস্তি নেওয়ার জন্য, শরীরের রক্ত মাংসগুলো একটু বেশি করে নিয়েন। আপনার দলে যদি বেনামাজি, লুচ্চা, লাফাঙ্গা, চোর, ডাকাত, তারপর আপনার সুদখোর, ঘুষখোর, হারামখোর কেউ থাকে, আপনি শরীরটাকে কাজু বাদামের ছাত্তু খেয়ে হলেও একটু হিষ্টপুষ্ট করিয়েন, কারণ কবরে ফেরেশতা মোগর নিয়ে বসে আছে পিটানোর জন্য। এটা ইসলামী সমাজ ব্যবস্থা নয়। সর্দার মড়লি এইটা আপনাকে দায়িত্ব ইসলাম দেয়নি, আল্লাহ দেয়নি, আল্লাহ রসুল দেয়নি। এ কথা বলাতে আমি আমার জ্ঞান হওয়া থেকে কোনো সর্দার মড়লের আন্ডারে নেই। আমাকে এক সর্দার মড়ল ডেকে বলছে তুমি আমাদের দলে চলে এসো, তবে ফতুয়া দিতে পারবে না। শর্ত দেখেন, আমাদের দলে চলে এসে ফতুয়া দিতে পারবে না। আমি ফতুয়াগুলো কি শুনি তো বলছে তুমি যে বলেছো বেটা ছেলে বেটি ছেলে পাশাপাশি কবর দিচ্ছি আমরা কবরস্থানে, এইটা ফতুয়া তুমি দিতে পারবে না। আমি তারপর তো তুমি যে বলেছো ফেতরা খাদ্যদ্রব্য দিতে হবে, এইটা বলতে পারবে না। আমি তারপর তুমি যে বলেছো বেনামাজি সর্দার মড়লের দলে থাকবে না, এটা বলতে পারবে না। আমি সবই যদি বলবো না, তাহলে আমি হাতে চুড়ি পরে, কান ফড়িয়ে, নাক ফড়িয়ে আর শাড়ি পরে কি বেটি ছেলে হিজড়া সাজবো? এ কথা বলাতে চুপচাপ, আর কোনো বক্তব্য নেই। তখন আমাকে বলছে, আমার বাপকে গিয়ে বলছে, আমার বাপ মৌলভী সাহেব, মৌলভী সাহেব আপনার বেটা যেভাবে বলছে ওকে ফিরানো মুশকিল, ও আপনার থেকে একটু বেশি বোঝে। আমি কি বেশি বুঝলাম না কোরআন হাদিস বুঝলাম?
আমি কোরআন এবং হাদিস বুঝেছি। আপনাকে কে বলেছে সর্দার এবং মরলি চালাতে, যেখানে আপনার ইসলামের হস্যই পর্যন্ত নেই, ইসলামের প্রথম অক্ষর পর্যন্ত নেই, সেখানে আপনাকে কে বলেছে? বলছে দুনিয়া চালাতে গেলে করতে হয়। খাল ফেতরার টাকা আপনি জমা করছেন, বন্টন করছেন নিজের মার্জি মতো, আপনি ফেতরা নিচ্ছেন খাদ্যদ্রব্যের পরিবর্তে টাকা, আপনি যা ইচ্ছা তাই করছেন, এইগুলো ইসলামী আদবের পরিপন্থী। তাহলে দল যদি করতে হয় শর্ত এই, আমার দলে যারা সদস্য থাকবে বেনামাজি থাকবে না, নাম্বার 1। 2, আমার দলে যারা থাকবে তারা কোরআন পড়তে শিখতে হবে। 3, আমার দলে যারা থাকবে তারা মদ পানকারী থাকবে না। 4, আমার দলে যারা থাকবে তাদের মা, বহিন, বেটি, স্ত্রী যাতে বেপর্দা না থাকে। একটা সর্দার হারিকেন জ্বালিয়ে দিনের বেলা খুঁজে পাবেন না। আমাকে বলছে আপনি যেগুলা বলছেন ঠিকই আছে, কিন্তু মানা যাবে না। বলেন তাহলে ইসলামী আদবের এই সভ্যতা নয় এটা, এটা কৃষ্টি কালচারও নয়, এটা সুশিক্ষাও নয়, এটা নৈতিকতাও নয়, এটা মানবিকতাও নয়। অনেকে বলছে ছেলেটা অমানবিক, উগ্র। কিসের উগ্র? ইসলামের কাছে আপনি ইসলামের থেকে বেশি মানবিক? কেউ কোনো মায়ের বেটা বাপের বেটা বলতে পারে ইসলামের থেকে বেশি মানবিক? বলতে পারবে? কখনো নয়। ইসলাম হচ্ছে চূড়ান্ত দিন যেটা মানবিক, যেটা সর্বদা মানব কল্যাণের জন্য। অন্যান্য ধর্ম আপনাকে ফায়দা দেখাবে দুনিয়া পর্যন্ত, কিন্তু ইসলাম আমাকে আপনাকে ফায়দা দেখাবে কোথা পর্যন্ত? জান্নাত পর্যন্ত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমাদের মৃত্যুর পরের অনন্ত জীবন পর্যন্ত সঠিক পথে দিশা দেয় ইসলাম। তাহলে এটা মানবিক নাকি ওইটা মানবিক? বোঝাতে পারছি না। আপনাকে একটা লোক বলছে তুমি আমার বাড়িতে যাও, আমার বাড়িতে গিয়ে 7 দিন থাকবা, 7 দিনে মাছ মাংস সবই খেতে দিব, তারপরে কিন্তু না খিলিয়ে খিলিয়ে রাখবো। এটা ভালো হলো? আর একজন বলছে যে না, তুমি এই নীতিটা মানো, তোমাকে প্রতিদিনই খেতে দেবো, কিন্তু নুন আলু ভাত খেতে দেবো, এটা খেলে তোমার সারা জীবন পুষবো। তো কোনটা ভালো হলো? তাহলে ইসলাম বলছে মরার পরের জীবনটাও তোমার সুখী করব, আর বাকিরা বলছে তোমাকে দুনিয়াতেই সুখী করব। তাহলে কোনটা নেবেন? ইসলামেরটা নিতে হবে। যদি ইসলামেরটা নিতে হয় তাহলে ইসলামে ফিরে আসতে হবে।